গাছ কাটলেই বেরিয়ে আসে রক্ত। কোন গাছে এমন হয় জানেন? পৃথিবীতে এমন এক গাছ আছে যা কাটলেই নাকি রক্ত বেরোয়। গাছেদেরও প্রাণ আছে, এ তো আমরা প্রায় সকলেই জানি। কিন্তু বিশ্বে এমন এক গাছ রয়েছে যাকে কাটলে নাকি মানুষের মতো গাছ থেকেও রক্ত বেরোয়। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। তো চলুন আজকের ভিডিওতে এই আশ্চর্যজনক গাছটির নামটি জেনে নিই। আর এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার দেওয়া যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই আশ্চর্যজনক গাছটির নাম হলো blood wood tree. এই বিশেষ গাছটি দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়। এই blood wood ট্রির বৈজ্ঞানিক নাম হলো সেরোকর্পাস অ্যাংলোনাসিস। এই গাছ মোজাম্বিক, নামিবিয়া, তানজানিয়া ও জিম্বাবুয়ের মতো দেশে দেখা যায়। শুধু গাছটি কাটলেই নয়, ডাল ভাঙলেও রক্তের মতো বেরিয়ে আসে। আপনার কি মনে হয় এটি সত্যিই রক্ত? এটি আসলে রক্ত নয়, লাল রঙের একটি তরল পদার্থ। এই গাছ থেকে বিভিন্ন রোগের ওষুধ তৈরি হয়, যেমন চোখের সমস্যা, পেটের সমস্যা, ম্যালেরিয়া সহ একাধিক রোগের ওষুধ তৈরি হয়। আবার এই গাছের কাণ্ড অত্যন্ত মূল্যবান, প্রচুর দামে বিক্রি হয় এই গাছের কাণ্ড, যা দিয়ে বিভিন্ন ধরনের আসবাবপত্রও তৈরি করা হয়। তো চলুন ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এই আশ্চর্যজনক গাছটির জন্য একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।